Hey there. Subscribe to my channel. And also press this bell icon, so you never miss any new updates, cause whenever we upload new video you will get a notification on your phone.
তো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে এই ভিডিওতে আলোচনা করব, আমি রিসেন্টলি ত্রিপুরা দু তিনটা পোস্ট এসেছে, ওই পোস্টগুলোর জন্য কী কী এলিজিবিলিটি রয়েছে। হয়তো আপনি এলিজিবল কিন্তু জানেন না এই জবের কথা, that's why বলছি সবাইকে এই ভিডিওটা দেখুন। If you are eligible, please apply for that. তো ফার্স্টলি এখানে আলোচনা করব বায়োলজিস্ট অ্যান্ড জু কিপার যেটা নেবে। এখানে যদি ক্লিক করেন তাহলে আপনার নোটিফিকেশনটার মধ্যে আসতে পারি। এখানে ফার্স্টলি নোটিফিকেশনের মধ্যে রয়েছে বায়োলজিস্ট অ্যান্ড জু কিপার নেবে। সিপাহীজলা যে জুওলজিক্যাল পার্ক রয়েছে সিপাহীজলা ওয়াইল্ড লাইফ স্যাঞ্চুরিতে, দেন এটার মধ্যে রয়েছে কি করতে হবে কোয়ালিফাইড ক্যান্ডিডেটদেরকে। দেন ক্যান্ডিডেটদেরকে রিকোয়েস্ট করে বলা হচ্ছে যে তাদের বায়োডাটা সাবমিট করতে এবং attached copy of all documents during the day of test, যেদিন টেস্ট নেওয়া হবে ওই দিন জমা দিতে। এখানে mode of requirement is walk in test হবে, এমসিকিউ বেসড হবে কোশ্চেনগুলো, এবং এখানে সার্টিফিকেট ভেরিফিকেশন হবে 10টায় এবং অনলি কোয়ালিফাইড ক্যান্ডিডেট সার্টিফিকেট ভেরিফিকেশনের পরে যে কোয়ালিফাইড ক্যান্ডিডেট থাকবে তাদেরকে একমাত্র এখানে এক্সাম হলে নিয়ে যাওয়া হবে 2 PM এবং তাদের অবশ্যই প্রত্যেককে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট থাকতে হবে। তাহলে কি কি সার্টিফিকেট দরকার এখানে? ফার্স্ট যে পোস্ট রয়েছে বায়োলজিস্ট, তার জন্য একটা পোস্ট, এখানে কন্ট্রাক্ট বেসিস হবে 1 ইয়ার জন্য। ন্যাচারাল পোস্ট হচ্ছে টেম্পোরারি পোস্ট, স্কিম হচ্ছে CSS CZA। 6 number যে রয়েছে qualification for candidate MSc in zoology, wild life botany from recognized university, experience থাকতে হবে এখানে মিনিমাম 2 ইয়ার্সের conservation breeding center or work as a biologist post in any Indian zoos, salary হবে 30,000। তো সেকেন্ডলি যে পোস্টটা রয়েছে জু কিপার, তার জন্য একটা post, contract period 1 year। সেমভাবে নেচার অফ পোস্ট হচ্ছে temporary basis, scheme CSS CZA, qualification লাগবে অনলি মাধ্যমিক pass, experience required minimum 2 years in conservation breeding or ARDD, salary হবে 10,000 per month. তো I hope এটা ক্লিয়ার।
তো আপনি যদি এলিজিবল হয় তাহলে অবশ্যই এখানে গিয়ে অ্যাপ্লিকেশন ফরম্যাটটা ডাউনলোড করে এখানে ফিল আপ করে জমা দিতে হবে। সেমভাবে এখানে সেকেন্ড যে জবের কথা বলছি, সেকেন্ড জবের মধ্যে এখানে তো বন্ধুরা এখানে সেকেন্ড যে পোস্টে রয়েছে তার জন্য টাইম পিরিয়ড দেওয়া আছে 1 বছর, এটার জন্য 1 বছর। এবং এখানে ফার্স্ট যে পোস্টটা রয়েছে অ্যাকাউন্ট অফিসার, একটা পোস্ট 30,000 ফিক্সড বেসিসে দেওয়া হবে, এজ দেওয়া আছে 65 ইয়ারের বেশি হলে হবে না। সেমভাবে দ্বিতীয় যে পোস্টটা রয়েছে অ্যাকাউন্টেন্ট, একটা 25,000 ফিক্সড স্যালারি এবং 65 ইয়ারের বেশি হলে হবে না। তো যারা যারা অ্যাপ্লাই করবে তাদের জন্য বলছি, এখানে প্লেন পেপারে অ্যাপ্লিকেশন করতে হবে। Director Land Records and Settlement, Government of Tripura, Place Compound, Agartala. তাহলে কী কী লাগবে, সব ইনক্লুডিং ডকুমেন্ট সবগুলো জমা দিতে হবে। এবং তাদের জন্য অ্যাকাউন্ট কাম অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রেনিং হবে during office hour on every working day, latest by 16 February 2019। তো I hope এটা ক্লিয়ার, যারা অ্যাপ্লাই করবেন তাদের জন্য বলছি। এবং থার্ড যে রিকোয়ারমেন্ট রয়েছে ওইটা হচ্ছে একটা মতো পোস্ট রয়েছে JRF, যেটা 2 বছরের জন্য নেওয়া হবে এবং 1 বছর পরে এটা কনভার্টেড হবে SRF-এ, যেটা একটা প্রজেক্টের উপর নেওয়া হবে, development of pre and post harvest bunch care management method for fresh bananas. এটা হবে ডিপার্টমেন্ট অফ হর্টিকালচার এগ্রিকালচার কলেজের এবং Tripura, to be held 7 February 2019 at 11 AM। যে কলেজের অ্যাড্রেস দেওয়া আছে কলেজ অফ এগ্রিকালচারে। তার জন্য কি কি কোয়ালিফিকেশান লাগবে? MSc in horticulture agriculture desirable qualification দেওয়া আছে possessing specialized degree in food science, post harvest technology with working experience. এখানে ফি স্ট্রাকচার দেওয়া আছে, JRF থাকার কারণে এখানে 25,000 পাওয়া যাবে এবং সাথে 10% HRA, এবং লাস্টে যে SRF ওটার জন্য 28,000 এবং 10% HRA। তো তার জন্য ম্যাক্সিমাম এখানে বয়স দেওয়া আছে 37, রিল্যাক্সেশন দেওয়া হবে ওমেন, SC, এসটিতে এবং ওবিসিদের জন্য as per the government rules. এখানে কোনো TA DA দেওয়া হবে না ইন্টারভিউর সময়। এখানে ক্যান্ডিডেটদের অ্যাপ্লাই করতে হলে তাদের biodata, full address to the principal, College of Agriculture, Tripura, with photocopy certificate, marksheet for HSLC onwards. এখানে মাধ্যমিক থেকে কলেজ অবধি সব সার্টিফিকেটের ফটোকপি মানে জেরক্স জমা দিতে হবে, সাথে পাসপোর্ট সাইজ ফটো লাগবে।
তো অ্যাড্রেসটা হচ্ছে the principal college of agriculture Tripura. তো I hope এই ব্যাপারটাও ক্লিয়ার সবার। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই ভিডিওটাকে প্লিজ সবাই লাইক করে দিন।